মাথাভাঙ্গা শিলিগুড়ি ১৬ নম্বর জাতীয় সড়কের ভবেরহাট সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ। জানা গেছে, মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোবা এলাকায় ২০০২ সালে ভোটার তালিকায় ৮৪১ জনের নাম ছিল। তালিকার প্রথমে সিরিয়াল নাম্বারে দেখাচ্ছেও ৮৪১, কিন্তু তালিকায় নেই ৮৪১ জন। তালিকায় রয়েছে শুধুমাত্র ৪১৬ জনের নাম। বাকি নাম কোথায় গেল এই নিয়ে এলাকাবাসীরা বিভিন্ন দপ্তরে গেলেও মিলছে না কোনো সুরাহা। তাই এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এদিকে পথ অবরোধের জেরে রাজ্য সড়কের দুধারে প্রচুর যানজটের সৃষ্টি হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী এবং ট্রাফিক ওসি। পরবর্তীতে পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। তবে শীঘ্রই সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
এই এখানে অ্যাম্বুলেন্স অনেক কিছু যেতে পারে, আপনারা গাড়ি যাতায়াত রোড ব্লকেজ করা যাবে না, বুঝতে পেরেছি।
সাধারণ জনসাধারণের পক্ষ থেকে, কোনো পলিটিক্যাল কালার নয়। ঘটনা হচ্ছে 2002 সালের লিস্ট নিয়ে যে এসআইআর হওয়ার কথা, তো সেই সময় 2002 সালে আমাদের বুথে 841 জন ভোটার ছিলেন, কিন্তু লিস্ট বের 2002 সালে লিস্ট বের হওয়ার পরে আমরা ভোটার লিস্টে নাম পেলাম 416 জন, 416 জন, এই 416 জন। বাকি ভোটগুলো কোথায় গেল সেটা আমরা আর খুঁজে পাচ্ছি না। পরবর্তীকালে আমরা, হ্যাঁ, এই যে প্রথমে হচ্ছে 841, পুরুষ হচ্ছে 451, মহিলা 390, মহিলা 390, টোটাল 841। পরবর্তীকালে আমরা নির্বাচন কমিশন দপ্তরে একটা চিঠি করি এবং আমরা অভিযোগ জানাই যে স্যার এই হচ্ছে, ওনার একটা চিঠি আছে এই যে আমাদের কাছে। তো ইতিমধ্যে ভোটের কাজ শুরু হয়ে গেছে। এখানে আমাদের যে বিএলও সাহেব আছেন উনি কিভাবে রিপোর্ট দিলেন আমরা জানি না, কিন্তু এই 416টা লোক, 18টা লোক এখন কোথায় যাবে?
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে।
রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।